হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি রান্না করব দুধ হিমচে শাকের রেসিপি। অর্থাৎ কেউ বলে ছেঁচি শাক, কেউ বলে হেঁচি শাক, কেউ বলে বর্মা শাক, আরও আরও নাম আছে, সাঞ্চে শাকও বলে। তো এর এখানে দুরকম শাক রয়েছে, এই যে গোল গোল পাতা, ওটাও মানে ওটাকেও সাঁচে শাক বলি। তো ওই একই রকমই দেখতে প্রায়। এই শাকটি রয়েছে প্রচুর পুষ্টিগুণ, যেমন ক্যালসিয়াম আছে, আয়রন আছে, পটাশিয়াম আছে, এবং সবচেয়ে যেটা ভালো এটা হলো বিনা পয়সায় জন্মায়, বিনা সারে, বিনা পয়সায় নয় সরি, মানে বিনা সারে জন্মায় আর বিনা পয়সায় এটাকে পাওয়া যায় আর কি। তো মাঠে ঘাটে এই সময় তো প্রচুর পরিমাণে হয়, আর আমি তুলে নিয়ে এসেছি, আমি আর আমার ছেলে বেছে নিচ্ছি দেখো। আর এই শাকটি একটা নতুন পদ্ধতিতে রান্না করব। আর এই শাকটি কিন্তু হজমের জন্য খুবই ভালো, হজম শক্তিকে বৃদ্ধি করে আর আমাদের পেট পরিষ্কার করতে সাহায্য করে। চলো শাকগুলো তো কেটে নিলাম, বেছে নিলাম, ধুয়েও নিলাম। তারপরে এই যে রান্নাঘরে এসে গেছি। প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি তেলের উপর দিয়ে। তো আমি আজকের খুব সুন্দর একটা, মানে খুবই সহজ কিন্তু খুবই সুন্দর আর টেস্টি একটা রেসিপি করে দেখাবো। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো সরু সরু করে আলু কেটে নিয়েছি আমি একটা মাঝারি সাইজের, তো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর রাফলি কেটেছি, খুব বেশি কুচো করিনি, কারণ এটা খুবই সহজে সিদ্ধ হয়ে যায় এই শাকটি, সেই জন্য। তো এই মানে ওই আলুর উপরে দিয়ে দিলাম শাকটা, আর যতটা পরিমাণ লবণ লাগবে সেটা দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু সবসময় শাক রান্নাতে কমই দিতে হয়, তো কমই দিতে হয় এই কারণে শাক কিন্তু প্রথমে কিন্তু অনেকটা দেখতে লাগে, পরে একদম কমে একটুখানি হয়ে যায়, সেই জন্য প্রথমে কিন্তু লবণটা একটু কমই দিতে হয়। দেখো শাকটা প্রায় মজে এসছে। আর এরপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আর পরে যদি মনে হয় যে আমার লবণটা একটু কম আছে, তারপর একটু লবণ দিলে কোনো সমস্যা নেই। দেখো আমার শাকটা প্রায় রান্না হয়ে এসছে, আমার রান্নাটা কমপ্লিট। এরপর দেখো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ভালো করে। আর যে প্রথমে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম, লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। অনেকে পুড়িয়ে ফেলে, পুড়িয়ে লঙ্কা ভাজাটা কিন্তু পুড়িয়ে যায় আসলে, ওটা ভাজা হয় না। তাই এটা মচমচে করে ভেজে নিয়েছি সুন্দর করে। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কাও খেতে পারো, অনেকে শুকনো লঙ্কা মানে ভাজা লঙ্কার ক্ষেত্রে সমস্যা হয় সেই জন্য। তবে শুকনো লঙ্কা অর্থাৎ ভাজা লঙ্কা দিয়ে এটা মাখলে কিন্তু দারুণ লাগে। আর রসুন থেতেও দিতে পারো, তবে আমি আজ রসুন দিলাম না। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
আর এটা গরম ভাতের সাথে সত্যিই দুর্দান্ত লাগে। আর যারা শাক খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে। আর যারা শাক খেতে পছন্দই করে না তাদের যেমন করেই শাকটা রান্না করো না কেন তাদের কিন্তু ভালো লাগবে না। তো এটা কিন্তু যারা শাক খেতে ভীষণ ভালোবাসে তাদের জন্য এই রেসিপিটি। আর সত্যি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এটা যে কোনো শাক দিয়েও রান্না করতে পারো। এক্ষেত্রে আলুটা ভেজে না, মানে একসাথে ভেজে না নিয়ে সেদ্ধ আলু এর সাথে মাখতে পারো, আরও খেতে দারুণ লাগবে। অনেকে এই শাকটাকে বেটে নেয়, তো বাটার কোনো প্রয়োজন নেই, কারণ এমনিতেই শাকটা খুবই নরম, সেই জন্য হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এই দেখো মাখা আমার কমপ্লিট। আর এর উপর দিয়ে দেব সর্ষের তেল। বেশ, এই রেসিপিটি আগের দিনও আমি আপলোড করেছিলাম, কিন্তু ইউটিউব টার্মস অফ সার্ভিস দেখিয়ে ডিলিট করে দিল। কেন ডিলিট করে দিল আমি কিছুই বুঝতে পারছি না। ওদের নোংরা ভিডিওগুলো ভালো ভিউজই হয়, যারা নোংরা ভিডিও সেগুলোতে টার্ম টার্মস অফ সার্ভিস দেখায় না, এই ভিডিওগুলোতে দেখায়। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।